টাঙ্গাইল থেকে এলাস ট্রেন আসার পর অটোরিক্সা সিএনজি আপনার দেলদুয়ার জমিদার বাড়ি আসলে এই দেলদুয়ার উপজেলা মোড়ে নামবেন। এখান থেকেই সামনে এই রুট ধরে উপজেলা দেলদুয়ার উপজেলার এই সামনে ধরেই আপনার দেলদুয়ার জমিদার বাড়ি যেতে হবে। আমরা এখন দেলদুয়ার জমিদার বাড়ি যাব এই রুট ধরে। ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমরা দেলদুয়ার উপজেলার রুট থেকে একটু সামনে এগিয়েই আমরা এই গেট ধরেই দেলদুয়ার জমিদার বাড়িতে প্রবেশ করেছি। চারদিকে অসংখ্য বৃক্ষরাজি, আম গাছ, বিভিন্ন ধরনের গাছ এখানে রয়েছে। আমরা আপনাদের দেলদুয়ার জমিদার বাড়িটি ঘুরিয়ে দেখাবো এবং এর মধ্যে আপনাদের এর পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করব। আমরা ঢুকলাম এখন দেলদুয়ার জমিদার বাড়িতে। আমরা ইতিহাস ঘাটলে জানি সারা বাংলাদেশে যত জমিদার ছিল বেশিরভাগই হিন্দু, কিন্তু এই জমিদার বাড়িটি মুসলমান জমিদার ছিল। আমরা হেঁটে হেঁটে ভিডিও ধারণ করছি, এমনকি আপনাদের দেখানোর চেষ্টা করব সেই পুরনো প্রাচীন স্থাপত্যশৈলীর দেলদুয়ার জমিদার বাড়িটি, যা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আমরা কিছু দূরে গিয়েই এই ছোট ঘরটি দেখতে পারতেছি দেলদুয়ার জমিদার বাড়ির।
প্রাচীরগুলো অনেকটাই অযত্ন অবহেলায় নষ্ট হয়ে গেছে। দেখুন জমিদার বাড়ির প্রাচীর, আর ঢোকার যে আমরা ঢুকছি সেটার দেয়ালের যে সিমেন্টের আস্তরণ সেগুলো খসে পড়ে গেছে। আমরা এখন পিছন দিক থেকে ভিতরে ঢুকছি, কারণ জমিদার বাড়ির যে গেট আছে প্রায় সবকটা গেটই আটকানো থাকে। পিছন দিয়ে আপনাকে আসলে দেলদুয়ার জমিদার বাড়িতে আসলে আপনি পিছন দিয়েই ঢুকতে হবে। সামনেই সুন্দর একটি মাঠের মতো দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে সেই পুরনো গাছ। দেখুন, এখন জমিদার প্রথা বিলুপ্ত, কিন্তু কালের সাক্ষী হয়ে থাকা জমিদার বাড়ির এই সুন্দর প্রাচীন স্থাপত্যশৈলীর নিদর্শনগুলো এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই গাছের কাছেই জমিদাররা যেখানে বিশ্রাম নিত, আর চারদিকে শোভাবর্ধন গাছের এই গাছের নিচে বসেই তারা জমিদাররা বিশ্রাম নিত, সেই বসার বেঞ্চ এখনো সেভাবেই রয়েছে। এখানে বসেই জমিদাররা বিশ্রাম নিত। টি টেবিল, টি টেবিল আর চারপাশে প্রাচীর দিয়ে আটকানো। এখন ওই প্রাচীরগুলো অনেকটাই আস্তরণগুলো উঠে গেছে, যে কারণে প্রাচীরগুলোর সেই সৌন্দর্য এখন আর নেই। এটা পানির ফোয়ারা, যখন জমিদাররা ছিল তখন এখানে পানির ডিসপ্লে সুন্দরভাবে ফুটে উঠত, কিন্তু এখন এটা শূন্য পড়ে আছে, শুধু স্মৃতি বহন করছে। আমরা দেখতে পাচ্ছি এটা পানির ফোয়ারা ছিল যখন জমিদাররা ছিল। আর এই গাছ দেখুন, কত বছরে এই গাছটি, যখন জমিদাররা ছিল তখনকার সময়ের গাছটি এটা কত মোটা হয়ে গেছে দেখুন, অনেক মোটা হয়ে গেছে। গাছের ডালপালাগুলো চারিদিক দিয়ে ভরে গেছে।
তখনকার সময়ে। ঠিক আছে, আমরা এখন জমিদার নর্থ হাউসের ভিতরে ঢুকবো। এখানকার বিভিন্ন জমিদারদের ব্যবহৃত জিনিসপত্র দেখাবো। এগুলো জমিদার সময়ে জমিদাররা এই চেয়ারগুলো দেখতেছেন, এগুলা তারা ব্যবহার করত। তখনকার সময়ের চিত্রকর্ম দেয়ালের মধ্যে লাগানো আছে। দেখুন, অনেক পুরনো চিত্রকর্ম, তবুও এর সৌন্দর্যটা ফুটে উঠছে। দেলদুয়ার জমিদার বাড়ির ভিতরের রুমে থাকা চিত্রশিল্প দেখে মুগ্ধ হলাম। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন সেই জমিদার যখন এখানে বসবাস করত তাদের তৈরি করা সিঁড়ি। এই সিঁড়ির সাহায্যে একতলা বিশিষ্ট ভবনের ছাদে উঠত তারা। প্রিয় ভিউয়ার, আসুন দেলদুয়ার জমিদার বাড়িটির ইতিহাস সম্পর্কে জেনে নেই। দেলদুয়ার জমিদার বাড়িটি অনেকের কাছে নর্থ হাউস নামে পরিচিত। তবে জমিদার বাড়িটি কবে বা কখন প্রতিষ্ঠিত হয়েছে সে সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। আমরা সচরাচর দেখে থাকি বা জানি যে বেশিরভাগ জমিদাররাই ছিলেন হিন্দু ধর্মাবলম্বী, কিন্তু এই জমিদার ছিলেন ইসলাম ধর্মাবলম্বী, যাদের পূর্বপুরুষরা এখানে আফগানিস্তান থেকে এসেছেন। জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা হলেন ফতেহ দাদ খান গজনবী লোহানী। জমিদার বংশধররা তাদের পূর্বপুরুষরা আফগানিস্তানের গজনি থেকে আসার কারণে তাদের নামের শেষে গজনবী লোহানী খেতাবটি ব্যবহার করতেন। জমিদার বাড়ির জমিদারদের মধ্যে দুজন ছিলেন খুবই আলোচিত স্বনামধন্য জমিদার, যারা ছিলেন দানবীর উচ্চশিক্ষিত ব্যবসায়ী। তারা হলেন স্যার আব্দুল করিম গজনবী এবং স্যার আব্দুল হালিম গজনবী। আব্দুল হাকিম খান গজনবী ও করিমুন্নেসা খানম চৌধুরানীর সন্তান ছিলেন তারা দুইজন। তাদের মাতা করিমুন্নেসা ছিলেন বাঙালি নারী জাগরণের অগ্রদূত ও কবি বেগম রোকেয়ার বোন। তখনকার সময় তারা ছিলেন উচ্চশিক্ষিত। জমিদার স্যার আব্দুল করিম গজনবী আঠারোশো বাহাত্তর সালে জন্মগ্রহণ করেন। তিনি ইংল্যান্ড এবং জার্মানিতে পড়ালেখা করেন। উনিশশো আঠারোশো চুরাশি সালে তিনি জমিদারির দায়িত্ব গ্রহণ করেন। এছাড়াও তিনি ব্রিটিশ ভারত শাসনামলে ব্রিটিশ সরকারের দুইবার মন্ত্রী হয়েছিলেন এবং ব্রিটিশ সরকারের কাছ থেকে নাইট ও নবাব বাহাদুর উপাধিতে ভূষিত হন। উনিশশো আঠাশ উনিশশো তেত্রিশ সালে তিনি ইংরেজি ভাষায় তিনটি বই লেখেন। জমিদার স্যার আব্দুল হালিম গজনবী বড় ভাই জমিদার স্যার করিম গজনবীর মতোই ছিলেন উচ্চশিক্ষিত। তিনি আঠারোশো ছিয়াত্তর সালে জন্মগ্রহণ করেন। তিনি ব্যবসা ও রাজনীতির সাথে জড়িত ছিলেন। তিনি ইন্ডিয়া স্টিমশিপ কোম্পানির চেয়ারম্যান ও কলকাতায় মুসলিম চেম্বার অব কমার্স এবং ইন্ডিয়া চেম্বার অব কমার্সের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া তিনি মুসলমান of the Star of India পত্রিকায় প্রকাশের সাথে জড়িত ছিলেন। স্যার আব্দুল হালিম গজনবী বড় ভাইয়ের মতো ব্রিটিশ সরকারের কাছ থেকে উনিশশো পঁয়ত্রিশ সালে নাইট উপাধি পান। মৃত্যুর চার বছর আগে তিনি কলকাতা থেকে দেলদুয়ার জমিদার বাড়িতে ফিরে আসেন এবং সেখানে উনিশশো তিপ্পান্ন সালে মৃত্যুবরণ করেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশের ভাগের পর জমিদারি প্রথা বিলুপ্তি হলে এই জমিদার বাড়ি জমিদারির সমাপ্তি ঘটে। প্রাসাদের গোপন দরজা, সেই জানালাগুলো, সেই পুরনো আম গাছগুলো এখন অনেকটা মোটা হয়ে গেছে। দেলদুয়ার জমিদার বাড়িতে আসলে আপনি একটা জিনিসই দেখতে পারবেন, এখানে অসংখ্য রকমের গাছ রয়েছে যা আপনাকে মুগ্ধ করবে। নীরব নিস্তব্ধ পরিবেশ, কোলাহল নেই। যেগুলো দেখতে পাচ্ছেন দেলদুয়ার জমিদার বাড়ির প্রাচীর, প্রাচীরগুলো একদম অযত্ন অবহেলার কারণে, রক্ষণাবেক্ষণের অভাবে জুলস একদম হারিয়ে গেছে, ইটগুলো অনেকটা খসে পড়ে গেছে। এখন যেটা দেখতেছেন এটা দেলদুয়ার জমিদার বাড়ির পরিত্যক্ত ভবন। এগুলো এখন যে ঘাটলাটি দেখতে পাচ্ছেন এটি দেলদুয়ার জমিদার বাড়ির দিঘির ঘাটলা। এটি এই ঘাটলাটি অযত্নের কারণে অনেকটা এর জৌলস হারিয়ে গেছে, ভেঙে গেছে। দেখুন, অনেক বড় একটা দিঘি। জমিদার বাড়িতে প্রতিটা জমিদার বাড়িতেই দিঘি রয়েছে, আর দেলদুয়ার জমিদার বাড়িতে দিঘিটি দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা দিঘি। দেলদুয়ারের জমিদার মুসলমান ছিল, যে কারণে প্রাচীরের সামনেই সুন্দর কারুকার্য দিয়ে অপরূপ সৌন্দর্য একটি মসজিদ আমরা দেখতে পারতেছি। এটাই দেলদুয়ার জমিদার বাড়ির মসজিদ। এটা জমিদাররাই এই মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন। মসজিদটি আপনাদের আরো কাছ থেকে দেখানোর জন্য আমরা মসজিদের কাছে যাচ্ছি। কি অপরূপ সৌন্দর্য একটি মসজিদ। জমিদার যখন ছিল তখনকার সময় করা এই মসজিদটি। মসজিদটি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দুপাশ দিয়ে দেখাচ্ছি মিনারগুলো।
আমরা এখন জমিদার বাড়িতে থাকা, দেলদুয়ার জমিদার বাড়িতে থাকা তাদের জমিদারদের কবরস্থান, এটা এখানে যাব। এটা অনেক পুরনো কবর, সেই জমিদার সময়ের কবর। এই জমিদার এই কবরস্থানে ঘুমিয়ে আছে তাদের পূর্বপুরুষগণ। আমরা কবরস্থানের ভিতরে ঢুকছি। উনিশশো উনচল্লিশ সালে এখানে জমিদারদের পূর্বপুরুষগণ ঘুমিয়ে আছে এখানে। এটা জমিদারদের কবরস্থান। এখানে দেলদুয়ার জমিদার বাড়ির এই কবরস্থানে তাদের পূর্বপুরুষগণ গণের এই কবর, এখানে ঘুমিয়ে আছে তাদের পূর্বপুরুষগণ। কালের সাক্ষী হয়ে শুধু স্মৃতি বহন করছে এই কবরগুলো। অসংখ্য কবর এখানে রয়েছে, অসংখ্য কবর এখানে রয়েছে জমিদারদের, দেলদুয়ার জমিদারদের পূর্বপুরুষ পূর্বপুরুষদের এটাই কবরস্থান। কবরস্থানের প্রাচীরগুলো গাছ ঢুকে এর জুলস নষ্ট করে দিয়েছে। দেলদুয়ার জমিদার বাড়ির প্রাসাদ, জমিদার প্রাসাদ একতলা বিশিষ্ট।
জমিদার বাড়ির অবকাঠামো চারদিক দিয়ে দেয়াল বেষ্টিত একতলা বিশিষ্ট জমিদার বাড়িটি উপনিবেশিক স্থাপত্যশৈলীর আদলে তৈরি করা। জমিদার বাড়ির সামনের দিকে রয়েছে পারিবারিক কবরস্থান। পূর্ব দক্ষিণে কোণে রয়েছে একটি মসজিদ। পূর্ব পাশে বসার জন্য রয়েছে লোহার গার্ডেন চেয়ার, গোল টেবিল এবং পাশে রয়েছে কৃত্রিম পানির পেয়ারা।
আমরা দেলদুয়ার জমিদার বাড়ির এই প্রাসাদে
বাড়ির পিছন দিকে রয়েছে আম বাগান এবং বাগানের মাঝখানে রয়েছে টালির দোতলা শেড। ধারণা করা হয় এটি ছিল বাড়ির মহিলাদের জন্য আড্ডাখানা।
প্রাসাদের পাশেই এই ঘরটি।
শুধু কালের সাক্ষী হয়ে স্মৃতি হয়ে আজও জড়িয়ে আছে দেলদুয়ার জমিদার বাড়ি।
অন্যান্য জমিদার বাড়ির মতো এই জমিদার বাড়িটি পরিত্যক্ত বা অবহেলা অযত্নে নেই। জমিদার বাড়িটি দেখাশোনা করার জন্য একজন কেয়ারটেকার আছেন, তাই এখনো জমিদার বাড়িটি আগের মতোই ভালো অবস্থায় রয়েছে।
সামনের থেকে আপনাদের বসাতটা দেখাচ্ছি, জমিদার বসাত। নর্থ নর্থ হাউস সামনে ভেসে আসছে উপরে নর্থ হাউস। কি সুন্দর, অপরূপ সৌন্দর্য করে বসাতটি করেছিল জমিদার জমিদাররা।